আসসালামু আলাইকুম, সবাইকে ঈদ উল ফিতরের শুভেচ্ছা। এখানে গোলাপ ফুল দিয়ে আপনাদের সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি, যদি এটা আর্টিফিশিয়াল ফুল। তো সবাইকে ঈদ মোবারক। তো ঈদের দিন সকালে আমি কি কি করলাম সেটা এতে দেখাচ্ছি। এখানে আমি একটা পুডিং বানিয়েছিলাম রাত একটা দুইটার দিকে বানিয়ে এটা ফ্রিজে রেখেছিলাম। এখানে লাচ্চা সেমা এবং নুডলস। সাধারণত ঈদের দিন সকালে আমার বাসাতে সেভাবে ভারী কিছু কেউই খায় না, কারণ সারা মানে সারা মাস রোজা থাকা হয়। দেন ঈদের দিনে ভারী খাবার খাইলে বেশি সমস্যা হয়। তো এখানে আমি জাস্ট তিনটা খাবারই সকালে সার্ভ করব, এটা খেয়েই আর কি সবাই নামাজে যাবে। তো আমি এখানে পুডিংটা বানিয়েছিলাম রাত্রে এবং পুডিংটা এত ভালো হয়েছিল খেতে এবং একদমই পারফেক্ট হয়েছিল। আর এই পুডিংয়ের রেসিপি আমার কিন্তু ইউটিউব চ্যানেলে দেওয়া আছে, লিঙ্কটা ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। তো কার ঈদ কীভাবে কাটলো, কে কী রান্না করলেন কমেন্ট করে জানাবেন। আর সবার ঈদ খুব ভালোভাবে কাটুক প্রিয়জনের সাথে, সবাই খুব ভালোভাবে সুন্দর মুহূর্ত এবং সুন্দরভাবে ঈদ কাটান। তো এই তো আজকের সকালে, ঈদের সকালে আমি এই তিনটা জিনিসই সার্ভ করেছি। তো সবাইকে আবারও ঈদ মুবারক এবং গোলাপ ফুলের শুভেচ্ছা জানাচ্ছি। সবাই ভালো থাকবেন, সবার ঈদ খুব ভালোভাবে কাটুক। আল্লাহ হাফেজ।